জৈন ধর্ম ও শেষতম তীর্থঙ্কর মহাবীর। প্রাচীন ইতিহাস, MIRROR OF EDUCATION, subscribe. জৈন ধর্ম ও তীর্থঙ্কর। সমগ্র পৃথিবীতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক ছিল সংস্কারের সময়। এই সময় চীনে লাওৎসে ও কনফুসিয়াস, পারস্যে জরাথুস্ট্র, গ্রিসে পারসেনিডেস ও এমপেডোকেলস প্রমুখের মতো বিশ্ববরেণ্য দার্শনিক তাদের দর্শন চিন্তার প্রকাশ ঘটান। এদের সমসাময়িক ছিলেন ভারতের দুই মহান চিন্তাবিদ ও সংস্কারক বর্ধমান মহাবীর এবং গৌতম বুদ্ধ। মহাবীর যে ধর্মের প্রচার করেন তা হল জৈন ধর্ম। জিন নামক শব্দটির থেকে জৈন কথাটির উৎপত্তি। জিন কথাটির অর্থ হল বিজয়ী, অর্থাৎ রিপুজয়ী। জৈন ধর্ম বলতে বোঝায় বিজয়ীদের ধর্ম। জৈন ধর্মের প্রচারকগণ তীর্থঙ্কর। তীর্থঙ্কর শব্দের অর্থ হল সংসার দুঃখ পার হওয়ার ঘাট বা তীর্থ নির্মাণকারী। জৈন ধর্মের তীর্থঙ্করের সংখ্যা 24 জন। প্রথম জন ছিলেন ঋষভদেব বা আদিনাথ বা ঋষভনাথ এবং শেষ বা 24তম তীর্থঙ্কর হলেন মহাবীর। জৈন ধর্মের প্রধান দুটি বৈশিষ্ট্য হল: এক, সর্বপ্রাণবাদী বিশ্বাস, অর্থাৎ তারা জড়বস্তুতেও প্রাণের অস্তিত্ব বিশ্বাসী। দুই, কঠোর কৃচ্ছ সাধন ও তপশ্চর্যার উপর গুরুত্ব আরোপ করা। জৈন ধর্ম প্রথম পূর্ব ভারতে অর্থাৎ অঙ্গরাজ্যে, বিহারের ভাগলপুর, বিদেহ ও কোশল রাজ্যে প্রসারিত হয়। জৈন ধর্মের শেষতম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ। তিনি মহাবীরের জন্মের 250 বছর পূর্বে জীবিত ছিলেন। জৈন ধর্মের শেষতম তীর্থঙ্কর হলেন মহাবীর। কৈবল্যের মাধ্যমে কামাদি রিপু ও সুখ দুঃখ জয় করেছিলেন বলে তিনি মহাবীর নামে পরিচিত হন। জৈন ধর্মের মূল ভিত্তি হল জীব, সোল ও অজীব, ম্যাটার। তারা মনে করত পঞ্চমহাব্রত ব্রত ও ত্রিরত্ন পরিপালন আত্মাকে পূর্ণতায় উপনীত করতে পারে। এই পূর্ণতাই হলো মোক্ষ। জৈন ধর্ম নীতিসমূহ, the religious principles of Jainism. Jain ধর্মের নীতিসমূহ হলো: এক, চতুর্যাম, দুই, পঞ্চমহাব্রত, তিন, ত্রিরত্ন, চার, সর্বপ্রাণবাদ তত্ত্ব। এক, চতুর্যাম। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথের ধর্মের মূল মন্ত্র ছিল চারটি, যথা: এক, অহিংসা, হিংসা না করা; দুই, সুরনীত, সত্য কথা বলা; তিন, আস্তেয়, চুরি না করা; চার, অপরিগ্রহ, আসক্তির নিবৃত্তি। এই চারটি নীতি একসঙ্গে চতুর্যাম নামে পরিচিত।
2. পঞ্চ মহাব্রত। মহাবীর তার পূর্ববর্তী তীর্থঙ্কর পার্শ্বনাথের ধর্মনীতিকেই ধর্মোপদেশের মূল ভিত্তি হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি পার্শ্বনাথের চতুর্যমের সঙ্গে ব্রহ্মচর্য শব্দটি সংযুক্ত করে জিতেন্দ্রীয় হওয়ার পরামর্শ দেন। জৈন ধর্মের এই পাঁচটি আদর্শ পঞ্চমহাব্রত নামে খ্যাত। 3. ত্রিরত্ন। জৈন ধর্মে জন্মান্তর ও কর্মফলে বিশ্বাস করা হয়। এর হাত থেকে মুক্তির জন্য ত্রিরত্ন অর্থাৎ 1 সৎ বিশ্বাস, 2 সৎ জ্ঞান ও 3 সৎ আচরণ পালন করার কথা বলা হয়েছে। এই তিনটি হলো সিদ্ধশীল হওয়ার উপায়। জন্মান্তর ও কর্মফলের আবর্ত থেকে মুক্তি লাভই হলো সিদ্ধশীল। 4. সর্বপ্রাণবাদ তত্ত্ব। জৈন ধর্মে জীব বা প্রাণের অস্তিত্বকে ব্যাপকভাবে কল্পনা করা হয়। জীব বা প্রাণ কেবলমাত্র প্রাণী জগতে অবস্থান করে না, গাছপালা, পাহাড়, পর্বত, নদ নদী সকল কিছুতেই জৈনরা প্রাণের অস্তিত্ব আছে বলে মনে করে। জৈন ধর্মের সর্বপ্রধান অঙ্গ হল সর্বপ্রাণবাদ। ক্ষুদ্রতম কীট পতঙ্গকে হত্যা করাও জৈন ধর্মে মহাপাপ। 5. কৃচ্ছ সাধন। মহাবীর মনে করতেন যে আত্মার মুক্তির জন্য কৃচ্ছ সাধন করা দরকার, কারণ কৃচ্ছ সাধন দ্বারা পার্থিব সমস্ত বস্তুর প্রতি সকল আসক্তি দূর করা সম্ভব। এর জন্য প্রয়োজন শারীরিক ক্লেশ ও অনশন। প্রয়োজনে অনশনে প্রাণত্যাগ করাও জৈন ধর্মে রয়েছে। সততা, মিতব্যয়িতাকেও জৈন ধর্মে মূল্য দেওয়া হয়েছে। জৈন ধর্ম অনুরাগীদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ না রাখার কথা বলা হয়েছে। এছাড়া আরও অনেক নিয়মাবলী নথিভুক্ত রয়েছে জৈনদের বিভিন্ন শাস্ত্র ও ধর্মগ্রন্থে। এই সকল ধর্মগ্রন্থ ও শাস্ত্রগুলো হল চতুর্দশ পূর্ব, কল্পশাস্ত্র, দ্বাদশাঙ্গ প্রভৃতি। বিভাজন। পরবর্তীকালে জৈনদের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয় এবং জৈনরা দুটি বিভাগে বিভক্ত হয়, যথা 1 দিগম্বর ও 2 শ্বেতাম্বর। 1 দিগম্বর। দক্ষিণ ভারতে জৈন ধর্ম প্রচার করেন ভদ্রবাহু। তার অনুগামীরা দিগম্বর নামে পরিচিত। এরা গ্রন্থি বা বস্ত্র ধারণ করত না এবং মহাবীরের অনুশাসন কঠোরভাবে মেনে চলতেন। 2 শ্বেতাম্বর। উত্তর ভারতে জৈন ধর্ম প্রচার করেন স্থূলভদ্র। তার অনুগামীরা শ্বেতাম্বর নামে পরিচিত। এরা শ্বেতবস্ত্র পরিধান করতেন। জৈন ধর্মের অনেক রাজা পৃষ্ঠপোষকতা করেছিলেন। তাদের মধ্যে ছিল কলিঙ্গরাজ খারবেল, কাথিয়াবাড়ির রাজা মণ্ডলিক, গুজরাট রাজ কুমারপাল ও জয়সিংহ। এছাড়া দাক্ষিণাত্যের চালুক্য, রাষ্ট্রকূট অমোঘবর্ষ ও গঙ্গা রাজদের কথা উল্লেখযোগ্য। মগধরাজ বিম্বিসার, অজাতশত্রু ও চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন এই ধর্মমতের সমর্থক। গুর্জর প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট ও ভোজ এই ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। দক্ষিণ ভারতে জৈনদের অন্যতম প্রধান কেন্দ্র হল মহীশূরের শ্রবণবেলা। সমগ্র বাংলায় প্রাচীনতম জিনমূর্তি আবিষ্কৃত হয়েছে চন্দ্রকেতুগড় থেকে। বর্তমানে দিগম্বর জৈন সম্প্রদায় চারটি গ্রন্থের সমন্বয়ে চতুর্বেদ নামক ধর্মগ্রন্থটি রচনা করেছেন। জৈন ধর্মের দুটি মহাসম্মেলন বা জৈন কাউন্সিল অনুষ্ঠিত হয়। আনুমানিক 300 খ্রিস্টপূর্বে পাটলিপুত্রে প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সভাপতিত্ব করেন স্থূলভদ্র। এই সম্মেলনে মহাবীরের মতান্তরে পার্শ্বনাথ উপদেশাবলী 14টির পরিবর্তে 12টি অঙ্গে লিপিবদ্ধ করা হয়, যা দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত নামে পরিচিত। এগুলি অর্ধমাগধী ভাষায় রচিত। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গুজরাটের বলভীতে দেবর্ষি ক্ষমাশ্রবণ এর নেতৃত্বে দ্বিতীয় সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে নতুনভাবে জৈন ধর্মগ্রন্থ সংকলন করা হয়, অর্থাৎ দ্বাদশ অঙ্গের পুনর্মূল্যায়ন করে আরও 12টি অনুশাসন যোগ করা হয়। এটি দ্বাদশ উপাঙ্গ নামে পরিচিত। এর মধ্যে অঙ্গ, উপাঙ্গ, মূল ও সূত্র বিশেষ উল্লেখযোগ্য। এরপর আসি 24তম তীর্থঙ্কর মহাবীর। জৈন ধর্মের শেষতম তীর্থঙ্কর হলেন মহাবীর। তিনি আনুমানিক 540 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 599 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। বৈশালী নগরের কুন্দপুর গ্রাম বা কুণ্ডগ্রাম, বর্তমানে বিহারের মজফ্ফরপুর জেলার বসার গ্রামের চৈত্র শুক্লা ত্রয়োদশীতে তার আবির্ভাব হয়। তিনি নাথ বা জ্ঞাত্রিক নামক ক্ষত্রিয় রাজপরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন সিদ্ধার্থ ও মাতা ছিলেন ত্রিশলা লিচ্ছবি, রাজা চেতকের ভগিনী। তার পিতৃদত্ত নাম ছিল বর্ধমান। তার পত্নী ছিলেন যশোদা ও কন্যা সন্তানের নাম ছিল অনুজ্জা বা প্রিয়দর্শনা। তিনি মাত্র 30 বছর বয়সে গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। অগ্রজ নন্দীবর্ধনের অনুমতি নিয়ে গৃহত্যাগ করে গোশাল নামক এক সন্ন্যাসীর কাছে দীক্ষা গ্রহণ করেন। তিনি শাল গাছের নিচে মোক্ষ লাভ করেন। দিব্যজ্ঞান লাভের পর তিনি কৈবল্য বা সর্বজ্ঞ জিন বা জিতেন্দ্রীয় ও মহাবীর হয়ে যান। তার সর্বশ্রেষ্ঠ শিষ্য ছিল ইন্দ্রভূতি ও শিষ্যা ছিল চন্দনা বা চন্দ্রবালা, অঙ্গরাজ কন্যা। আনুমানিক 468 খ্রিস্টপূর্ব 72 বছরে বর্তমান বিহারের রাজগৃহের পাবাপুরীতে শাসক হস্তিপালের গৃহে তিনি দেহত্যাগ করেন। দেখার জন্য ধন্যবাদ। Subscribe my channel.